আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র সৃষ্টিকর্তার। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, শ্রমজীবী মানুষের ভিডিও। দেখেন ওনারা কি কঠিন পরিশ্রম করতেছেন। এখানে যারা কাজ করতেছেন সবাই শ্রমজীবী মানুষ। ওনারা প্রতিদিনই এরকম কঠিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে থাকেন। সকাল আটটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত প্রতিনিয়ত এভাবে তারা কঠিন পরিশ্রম করেন। সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত প্রতিনিয়ত এরকম শ্রম দিয়ে তারা হালাল উপার্জন করেন এবং তারা নিজেদেরকে হালাল উপার্জন করার কারণে গর্ববোধ করেন। তারা এই মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করে যে টাকাটা উপার্জন করেন, সংসারের কল্যাণের জন্য তারা এই টাকাটা আবার ব্যয় করেন। কারণ সংসারের প্রতিটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্যই তারা এই কঠিন পরিশ্রম করে থাকেন। এখানে দেখেন পুরুষ মহিলা উভয়ই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেছে। মহিলারা পাঁচশো টাকা প্রতিদিন আর পুরুষরা সাতশো টাকা প্রতিদিন করে পায়। তো মহিলারা পাঁচশো টাকা পায় এই জন্য ওনারা বেলসা দিয়ে কাজ করতে পারে না, এই জন্য পাঁচশো টাকা পায়। আর পুরুষরা সাতশো টাকা পায়, কেননা ওনারা বেলসা দিয়ে কাজ করেন। আর বেলসার কাজটা অনেকটাই কঠিন, অনেক আর একটু বেশি পরিশ্রম, সেই জন্য ওনাদেরকে পারিশ্রমিক দুশো টাকা বেশি দেওয়া হয় এবং মহিলাদেরকে পাঁচশো টাকা দেওয়া হয়। ওনারা শুধু মাথায় করে নিয়ে জায়গা মতো পৌঁছে দেন, ট্রলিতে বা গাড়িতে ফেলে দেন বা রেখে দেন। এই এই জন্য ওনাদেরকে দুশো টাকা কম দেওয়া হয়। আর বেলসা দিয়ে যারা ভরে দেন ওনাদেরকে দুশো টাকা বেশি দেওয়া হয়। তো ওনাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলছি। আসলে ওনারা অনেক গর্ববোধ করে বলে আমরা হালাল উপার্জন করি, যে উপার্জন করার পরে সারাদিন কষ্ট করলেও যে টাকাটা পাই এটা দিয়ে আমরা শান্তিমতো সংসার চালিয়ে শান্তিমতো ঘুমাইতে পারি। আমাদের মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না বা এই এ কষ্ট থাকে না, কেননা আমরা হালাল উপার্জন করি, হালাল খাই। অবশ্য তারা এই কঠিন পরিশ্রমের ভিতরে দুইবার বিশ্রাম করতে পারেন। লাঞ্চ টাইম এক ঘন্টা বিশ্রাম করেন, এর ফাঁকে আরেকবার অল্প সময় বিশ্রাম করেন। এই হচ্ছে তাদের দৈনন্দিন জীবনের যে একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় দেখেন এরকম কঠিনভাবে মানুষ কত শ্রম দিয়ে কাজ করে। এই সমস্ত মানুষকে আমি ব্যক্তিগতভাবে স্যালুট জানাই, কেননা ওনাদের যে হাড়ভাঙ্গা শ্রম, ওনাদের যে কঠিন পরিশ্রম দেখে ভাই আমার অন্তরটা কেঁপে উঠছে। ভাই অন্তরে এই খুবই মানে মায়া লাগছে, কিছু করার নাই। তারপরও ওনারা এই কষ্টের কাজ করেন এবং কি ওনারা হালাল উপার্জন করেন। এগুলা করার পরও তারা নিজেদেরকে গর্ববোধ করে, নিজেদের প্রতি একটা একটা আত্মবিশ্বাস রাখে এবং অনেক বেশি আত্মবিশ্বাস রেখে কাজ করে প্রতিনিয়তই। কেননা তারা এটা বলে যে আমরা কোনো হারাম উপার্জন করি না, যে কারণে আমাদের কোনো কষ্টটাকে কষ্ট মনে হয় না এবং কি আমাদের প্রতিদিনই কোনো টেনশন নাই, আমরা দিন আনি দিন খাই, তাই বলে আমাদের কোনো টেনশন নাই, তারা এই কথাটা বলে থাকেন। এবং কি কারোর সাথে আমাদের কোনো ঝগড়া ও বিবাদও হয় না, এমনকি আমাদের কোনো দাঙ্গা হাঙ্গামায়ও আমরা জড়াই না। এটাই হচ্ছে আমাদের বড় পজিটিভ বিষয়। আর আমরা চেষ্টা করি সবসময় সংসারের প্রতিটা মানুষের মুখে যেন সঠিকভাবে খাবার তুলে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আর কাজ করে যাই, যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে আল্লাহ তাআলা, তাহলেই আমরা কাজ করে যেতে পারবো। এটাই হচ্ছে ওনাদের মূল কথা। ভালো থাকবেন সবাই, শুভকামনা।